নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, আর সেই সঙ্গে সঙ্গে একটা সুখবর। এখন তো সকালবেলা আর আমাদের বাড়ি বাড়ি কল বসানো হচ্ছে, আপনারা দেখেছেন ও বাড়িতে কল বসে গেছে। জল কবে আসবে? আসবে, কল বসেছে যখন জল নিশ্চয়ই আসবে। তো এ বাড়িতে সেবার করে এসছিল, এসে এখানে না সেখানে বসাবে করতে করতে ফিরে গেছিলো, তো আজকে আবার আসছে। যাই হোক, কলটা বসানো থাকলে একটা মানে মনের শান্তি লাগে যে না কল আছে, জল ঠিক আসবে। আর আমাদের এখানে তো জলের খুব সমস্যা, আপনারা জানেন, অনেক দূর থেকে জল নিয়ে আসতে হয় খাওয়ার জল। আর বাড়িতে সবাই যা কিছু ব্যবহার, ধোয়া ধুবি থেকে জলের যে সমস্ত প্রয়োজন সব পুকুরের জলেই মেটানো হয়, খাওয়ার জলটা দূর থেকে বয়ে নিয়ে আসতে হয়। তো ওই কল বসানো লোক এসছিলো সকালবেলা, যে কোন জায়গায় বসানো হবে সেটা দেখিয়ে দিতে। এখন আমাদের এই যে ঘরের সামনে কাঠের মাচাটা হয়ে গেছে, ওইখানটায় বসাবো ইচ্ছে ছিল। এখন ওর সাইডে একটু জায়গা করব, সেটা এখন করব। আর এখন সকালবেলা সৌরভকে পড়াতে এসছে, সৌরভ পড়তে বসছে। আর উঠে সবাইকে চা করলাম, চা দিলাম, নিজেও খেলাম। এবার সারাদিনের মতো কাজকর্মে লেগে যাব। সকালবেলার খাবার ব্যবস্থাটাও করে নিয়েছি, কিন্তু এখনো কেউ খায়নি। কল বসানো লোক একদম ওই সামনে। সকালবেলা উঠেই বাগানের কাজে লেগেছি। আর ভোর থেকে বেশ মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, এখন একটুখানি থেমেছে সকালবেলা। আগের দিন গত পরশু আপনারা দেখেছিলেন যে ওইখানে কুশির মাচা করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর করা হয়নি। এদিকে এই শসা গাছের এখানে মাচাটাও করা হয়নি, তো ফাঁকে আর সময়ই পাচ্ছি না। তো আজকে ভাবলাম এই বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিটা থেমেছে, এই ফাঁকে এই মাচাগুলোর কাজ একটু করব। আর সৌরভকে পড়াতে এসছে, সৌরভ পড়তে বসছে। আর নদীতে এখন জোয়ার উঠবে, একটু পরেই উঠবে, তো ইচ্ছে আছে নদীতে একটু থোপা ফেলবো। তো দেখা যাক কতদূর কি হচ্ছে কাজকর্ম সেরে। তো এখন এই কাজটা না করলেও হচ্ছে না, পুরো একেবারে লতিয়ে গেছে, শসা গাছে ফুল এসে যাচ্ছে। তো এখন যদি না করি তো আর সময় নেই, আরও আগে করলে ভালো হতো। আর এই জালগুলোর ফাঁস দেখুন কত বড় বড়, দুশো গ্রাম জাল এনেছে। তো আমি তার থেকে কিছুটা এখানে কেটে নিয়েছি। আমার মনে হচ্ছে অনেকটা দূর যাবে, পুরো একেবারে বাগান ঘেরা যাবে, কিন্তু তো যতটা লাগবে ততটা নেবো, আর বাদ বাকি থেকে যাবে, অসুবিধা নেই। এখন এক পাশ দিয়ে আমি ধরছি, আর এক পাশ দিয়ে আবার এই জড়িয়ে যাচ্ছে। এই মাচাগুলো করতে হয় চারা বসিয়ে একেবারে ওপরে করে দিতে হয়, যে উঠবে একেবারে ওরা সাইজ হয়ে উঠে যাবে।
আজকে যে বৃষ্টিটা হলো দেখে মনে হচ্ছে না এটাই বর্ষার বৃষ্টি। তো এরকম করে আস্তে আস্তে বর্ষাটা আমাদের মধ্যে এসে পড়ুক, কারণ মাঠের এখনো অনেক কাজ। যারা ধান চাষ করেন তাদের বীজতলা ফেলার সময় হয়ে গেছে। বর্ষার জলের জন্য যারা আটকে ছিলেন তারা আজকের বৃষ্টি দেখে খুব খুশি হয়েছেন। আর সমস্ত গাছগাছালিগুলো এই নববর্ষার জল পেয়ে বেশ চাঙ্গা হয়ে উঠছে। এতে যা ফুল এসে গেছে, এক্ষুনি শসাও এসে যাবে। হুম
হুম, দু চার দিনের মধ্যে শসা খাওয়া যাবে, আসলে স্যালাড করে শসা খাওয়া যাবে।
হুম
কি হচ্ছে তা ঠিক নেই। আমি তো গাছ লাগিয়েছি, গাছ বড় হয়েছে, ফুল হয়েছে, ফল না দেখা পর্যন্ত আমি চাষি শান্তি পাচ্ছি না।
আরে হয়ে গেছে, ফল তো হবে। আকাশের যে অবস্থা দেখতে পাচ্ছি এক্ষুনি বৃষ্টি আসবে।
এই জায়গাটা আমি পরিষ্কার করছিলাম, বৃষ্টি এসে যাচ্ছে ঝিরঝির করে, ওই জন্য এটা ঢাকতে চলে এসেছি। বাগানের কাজ ওটা পরে দেখবো। এইগুলো এখন বাইরের দিকে থাকবে। কি সুন্দর কাঠগুলো একদম কিন্তু ভেজে নি, বেশ শুকনো আছে, এখন ঢেকে দেবো আবার।
এই কাঠের মাচাটা এখানে না থাকলে কলটা আর একটু ওইদিকে সরিয়ে দেওয়া যেত, কিন্তু এখন যা অবস্থা এই কাঠ আর সরানো যাবে না, কল এখন এই সাইডে চেপে যাবে। এ বৃষ্টি এসে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, জোরে এসে গেল বলে।
কি করবো, জোরে এসে যাচ্ছে। আমি এদিকে
ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সুস্মিতা রেনকোট পরে নেমে পড়েছে, ছুটে এসে রেনকোটটা পরে গেল। বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে। ও বলে কাঠ না ঢাকতে পারলে এই কাঠ ভিজে গেলে মুশকিল। আমি বললাম নেমো না, তাও জোর করে চলে গেল।
কিছুক্ষণ আগে আপনারা দেখলেন বৃষ্টি আসলো, তারপরে কিন্তু আবার রোদ বেরোলো, আবার এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এতক্ষণে যায়নি, তার কারণ সকালবেলা সবাই খাওয়া দাওয়া করছিলাম, সৌরভ চান করে খেয়ে দিয়ে ও বেরোলো, ওর সঙ্গে আর খালি কলসি নিয়ে বের হয়নি, ওই একটু আগে গেছে। এখন আমি জলটা নিয়ে আসবো এই ফাঁকে। আর এইখানটা পুরো এই পরিষ্কার করেছি, কবে জলের লাইন আসবে, আসলে একটু শান্তি, আর এইভাবে দূরের থেকে যেতে হবে না। এইখানটায় বসিয়ে নেবো ভাবছি। তো ওই সামনের বাড়ি খুঁড়ছে মাটি, এখন আমাদের আসবে, তারপরে আসুক, আমি জলটা নিয়ে আসি।
এটা তো করতে করতে তারপরে অন্যদিকে অন্য কাজ অনেক কিছু হয়ে গেল। শেষে জল আনতে গিয়ে ভিজে পড়ে চলে আসলাম। এই বৃষ্টি তো এই রোদ, এরকমটা চলছে। তো আমি বলছি যে আজকে যেদিকে যা কাজ হোক না কেন এই মাচার কাজ আমি কমপ্লিট করবই। তো এই পর্যন্ত এই করছি, এর সাইডে এই দড়ি লাগিয়ে বর্ডারগুলো দিচ্ছি, তাহলে টান টানগুলো হবে। এটা দিয়ে তারপরে একটু ওই কঞ্চি বসিয়ে এইগুলোকে উপরে তুলে দেবো, আজকেই দেবো সব।
এদিকে আমাদের যে নতুন ঘর, কাজটা হতে হতে আটকে থাকলো মিস্ত্রিদের জন্য। ওখানে যারা রাজমিস্ত্রি তাদের কাজ হয়েই গেছে, কিন্তু ওই পুট্টি বা ওই সিলিংয়ের যে কাজটা সেটা কিন্তু কোনো রকমভাবে আর করেই উঠতে পারলাম না। এখন সিলিংয়ের মিস্ত্রি কালকে টালকে আসবে হয়তো, লাস্ট যেখানে কথা হলো। আর আজকে ওই ইলেকট্রিকের কাজ হচ্ছে। আমার ভাই জয়দেব চলে এসছে, ভেতরে কাজ করছে, চলুন দেখি। আজকে কি তারগুলো শুধু ভেতরে ঢোকাবে নাকি?
একটু বক্সগুলো পরিষ্কার করতে হবে, যেহেতু মশলা দিয়ে জাম করে দিয়েছে, চারি সাইডে মশলা হচ্ছে, ভেতরে ঢুকে আছে।
হুম,
এবার তার পরিষ্কার করার পরে তার ঢুকিয়ে রেডি করতে হবে, তারপরে বসবো।
শুধুমাত্র এই সিলিংটার জন্য টোটাল কাজটা আটকে থাকলো।
হ্যাঁ।
এই জানালা দিয়ে বাইরের ভিউটা দেখুন, সেই বড় পুকুরটা দেখা যাচ্ছে। আর ধান লাগানো হয়ে গেলে পুরো সবুজে সবুজ হয়ে থাকবে, যদিও এখনো সবুজ। আর এবারে বাথরুমের যে টাইলসগুলো সেগুলো ছাপাটাও একটু চেঞ্জ করেছি। সামনের পোর্শনটা এই জানালা, এখান দিয়ে দেখা যাচ্ছে। বাইরে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। ওদিকে বৃষ্টিতে ভিজে সুস্মিতা মাচা করছে। ও একবার ভিজে গেছে বলে আর বৃষ্টির ভয় করছে না, কাজ বন্ধ করছে না। ঠোল ধারে বৃষ্টি হচ্ছে, আর আকাশে কিন্তু মেঘও সেরকম। বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আর দেখতে দেখতে নদীতে জোয়ারও লেগে গেছে।
বাবুটা এই বৃষ্টি মাথায় স্কুলে গেছে, ওর স্কুলে পৌঁছাতে পৌঁছাতেই বৃষ্টি শুরু হয়েছে। যদিও ছাতা ছিল, রেনকোট নিয়ে যায়নি, কাদা রাস্তায় কিভাবে গেল সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। এক্ষুনি মাস্টারমশাইকে ফোন করলাম, উনি বললেন যে বেশ কিছুটা ভিজে, হালকা ভিজেছে, তো অসুবিধা নেই। এখন বৃষ্টি যেভাবে হচ্ছে আসাটাও একটা দুশ্চিন্তার। এই বর্ষার সময়ে বেশ কয়েকদিন ওর স্কুলটাও বন্ধ করতে হবে, কারণ এই রাস্তাটা প্রায় শুকনো হলে দশ মিনিট, কিন্তু বর্ষার সময় কাদায় হেঁটে গেলে আধা ঘন্টা লেগে যায়। আর ছোট মানুষ, খুব চিন্তার। এখানে মাছাটা মোটামুটি জাল টাঙিয়ে ও ঠিকঠাক করে দিয়েছে, দিয়ে আর গাছগুলোকে সব উপরে তুলে দিয়েছে। দু একদিনের মধ্যে মাচার উপরে উঠেও যাবে গাছগুলো। আর আজকে তো অন্য কোথাও দেখি যাচ্ছে না, ও শুধু এই মাচা নিয়েই আছে। এদিকের মাচাটাও অনেকটা করে ফেলেছে, আগের দিন তো কিছুটা করে খুঁটি পুঁতে রেখে দিয়েছিলাম, আজকে জালগুলো টাঙিয়ে দিল। মাচা তো দারুণ হয়েছে, তাই মাচা নিয়েই আজকে থাকবে সারাদিন,
হুম, খাওয়া বন্ধ আজকে।
তাই তো দেখছি।
এই একবার হাত লাগিয়েছি, না করলে এ আর হাত দেওয়াই হবে না। এখন এই এইখান থেকে নুইয়ে পড়ে আছে, আর জল জমবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। কোনো রকমে গাছগুলো লেগেছে।
এখন ভয়ের হচ্ছে এই জায়গা থেকে মাটি তুলে এই নতুন ঘরের রাব ঢালাইয়ের সময়, যেহেতু মাটি এবারে গাড়ি ঢোকেনি, মাটি নেওয়া যায়নি, তো এখান থেকে মাটি তোলা হয়েছিল, জায়গাটা গর্ত। এবার এই জায়গাতে জল জমেছে, জল জমাটাই স্বাভাবিক। এই গাছ বাঁচানো যাবে তো ঠাম্মা?
হুম,
গাছ বাঁচবে তো?
কি যেন জল, অত জল বাড়লি।
দেখি জল বের করার একটা ব্যবস্থা করতে হবে।
হুম, পুরো দু ঘন্টার মতন ভেজা নাকি কতক্ষণ ধরে হলো, সৌরভ স্কুলে গেল তারপর থেকেই চলছে। আর কালকে হাটের থেকে লঙ্কার চারাগুলো নিয়ে এসেছিলাম, তো এখন যদি না বসাই তার কখন বসাবো? টানে টানে একেবারে বসিয়ে দিই, দিয়ে চান করে উঠবো। আজকে সব খাওয়া বন্ধ। ব্যাপারে মুড়ি চিড়ে
হোক, কোনো অসুবিধা নেই, দাও।
কোথায় দেবো? এইখানে এত জায়গা থাকতে এই ডাইনিং এর পাশে লঙ্কার চারাগুলো বসাচ্ছি, তার কারণ যখন গেস্টরা আসেন, ওনারা যখন খাওয়া দাওয়া করেন তখন কাঁচা লঙ্কা লাগে। তাই ভাবছি যে একেবারে ডাইরেক্ট গাছ থেকে টাটকা লঙ্কা ছিঁড়ে দেবো খাওয়ার সময়।
দারুণ আইডিয়া,
এটা ওই যখন আসতেন তখন খাওয়ার সময় লঙ্কা লাগতো, বাড়ির থেকে ঘরের থেকে নিয়ে আসতাম, তখনই ভাবনা ছিল যে এইখানে দিতে হবে।
সেই ভাবনা আজকে বাস্তবায়িত হচ্ছে।
হচ্ছে, কিন্তু জায়গা করতে গিয়েই তো সমস্যা। পায়ের গোড়া
এই কাঁচি দিয়ে, কাস্তে দিয়ে এই গোড়া কাটতে হবে।
কাশি মনে হয় ঘরের দিকে নিয়ে গেছিলাম।
আবার রোদ বেরোচ্ছে,
রোদ যখন দিচ্ছে চড়া রোদ, কিন্তু অন্যান্য দিন যেমন রোদ হয় একটুখানি বৃষ্টি হয়ে, আজকে কিন্তু সেরকম হচ্ছে না।
চড়া রোদ।
আজকে বৃষ্টি একদম দফায় দফায় দিচ্ছে এবং ভারী বৃষ্টি।
বর্ষাকাল সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে আর এই রোদ হচ্ছে, ভিজে গা শুকিয়ে যাচ্ছে, আবার ভিজে যাচ্ছে, এই চলছে।
তুমি এই লঙ্কার চারাগুলো বসিয়ে স্নান করে নাও গিয়ে, ঠান্ডা লেগে যাবে। তোমার আজকে নদীতে থোপা দেওয়া হয়ে গেছে, সে আমি বুঝে গেছি।
আমি হ্যাঁ সেটা তো আমি তাই বলবো। আর কখন যাব, এই হয়ে গেছে বেলা।
না, জোয়ার উঠে গেছে অনেকটা, আর হবে না আজকে।
আর আমি ওই কিছু পুঁই শাকের চারা তুলে বসাবো, লাউয়ের চারা বসাবো, কিন্তু সে আর আজকের আর হবে না, আবার কালকে
এ তো তুমি সেই ধান রোয়া মতো রোচ্ছ।
কটা হবে আর কটা যাবে।
আর মরে গেলে আবার পরের সপ্তাহে চারা এনে আবার খুচি দিতে হবে নাকি?
হুম, খুশি দিয়ে দে যে কটা হয়। এর মধ্যে বুলেট লঙ্কা আছে আর লম্বা আছে, তা এখন কোনটা কি হয় দেখা যাক।
হোক, চারাগুলো যেন বড্ড ছোট,
কালকে তো দু জায়গায় মাত্র উঠেছে।
প্রত্যেক হাটেই উঠছে। এদিকে জয়দেব একা একা কাজ করে যাচ্ছে, সঙ্গে এক আধজন না থাকলে ঠিক ভাল লাগে না। হ্যাঁ, একটু বোরিং লাগে
সেটা একটু লাগে।
কথা বলার লোক না থাকলে। সে সুরঞ্জনটা কোথায়?
চলে গেছে তো কালকে।
ও ধান রোয়াতে গেছে, অন্ধ্রে গেছে এবারে?
না না, অন্ধ্র যায়নি, সেন্ট্রাল আসবে।
ও আচ্ছা, ও তাহলে বোধহয় ওই অনুপদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অন্য রুমগুলোতে সব চ্যানেল দিয়ে কাজ করা হয়েছিল, আর এটা ওয়াল কেটে ভেতর দিয়ে হচ্ছে। যাদের বললো যে এইভাবে একবার করা হোক, এটা আরো ভালো লাগবে দেখতে।
পাহাড় ছাদের ঘরগুলো এটা ভালো লাগে আরো।
হ্যাঁ,
সব দিকে সব মোটামুটি করেছি। আর এখন এই কটা বরবটি দানা নিয়ে এসেছিলাম, সে কটাও একটু বসিয়ে দেবো। একটার পর একটা করেই যাব, এটা করব ওটা করবো, সে কমপ্লিট আর হচ্ছে না, শেষ আর হবে না। তবে এটাই শেষ, এরপরে আর কিছু করবো না। আবার একটা আল মতো উঁচু করে করলাম এইখানটায়।
এসব দানা দিচ্ছি, হবে কি না জানি না।
হবে না কেন? বরবটির দানা বাজার থেকে রেডি করা দানা নিয়ে এসছো, শোধন করা বীজ।
হুম,
ওয়েদারটা এমন, আজকে ছবিটা ঠিক করতে পারছি না, কেমন কালো হয়ে যাচ্ছে। এখানে যে গাছগুলো ওঠেনি সেই জায়গায়ও দিচ্ছ।
দিয়ে রাখি, এখন কোথায় কোনটা উঠবে বলার নেই। আরও আগের থেকে সব কিছু দেওয়া উচিত ছিল,
জীবনে অনেক কিছুই অনেক আগে করা উচিত ছিল, কিন্তু সব তো হয়ে ওঠেনি।
ওই রকমই চলবে।
আবার এখানে দিচ্ছ, সব জায়গাতে ফেলে দিচ্ছ তো।
দানা বেশি আছে, দানা বেশি আছে, তা কি করবো।
কারেন্ট নেই, ফ্যান চালিয়ে বসবে তো গরমে, এখানে বসে আছো।
বাগানের কাজ করে ওদিকে তো একটু দেরি হয়ে গেল, তারপরে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। এখন এই বাসনপত্র ধোবো। এই ঘাটে এইখান থেকে একটা করে বিট মারার দরকার, না হলে টানে ওখান থেকে পড়ে যাওয়ার ভয়।
কাকা তো মারেনি, মারার কথা ছিল।
সেই সকালবেলার দিকে বলছিলাম যে কল বসানো লোক আসবে, পাশে ওখানে কাজ করছিল, ওদের তো একেবারে রাস্তার থেকে ভেতর পর্যন্ত অনেকটা লং, ওটা করছে সারাদিন ধরে। আমাদের এখন এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম পড়ন্ত বিকালে এসছে। তো এখান থেকে যাবে, এই আড়ে গেছে রাস্তার পাশ দিয়ে, আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। আর এখন এখান থেকে গিয়ে ওইখানে গিয়ে বসে
পাইপের মুখটা বার করা হচ্ছে, এখান থেকে মাটি কেটে নিয়ে যাবে, পাইপ যাবে এখান থেকে।
পাওয়া গেছে। সারাদিন তো সেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে, ভোর থেকে শুরু হয়েছে। তো পাতনা জাল এখন নিয়ে বেরিয়েছি, সন্ধ্যাবেলা পাতবো, পেতে দিই দেখি রাত্রেও বৃষ্টি হবে, যা ভাব দেখতে পাচ্ছি। আর আর বৃষ্টি হলেই মূলত মাছ জালে বাঁধে। তো এখন দিই দেখি, মাঠে সেইভাবে জল হয়নি, মাঠে পাতার মতো হয়নি। দুপাশে দুটো পুকুর আছে, পুকুরের হ্যাঁ পুকুরে কানা ধরে যদি বাঁধে, বড় বড় শোল মাছ এখনো ভাসতে দেখা যায় বসে থাকলে জল ঘরে।
পুকুরের পুরানো যে মাছগুলো আছে যদি বাদে
তো যদি বাঁধে লাখ। আমি চারিদিকে তাকাচ্ছি, দুটো কঞ্চি লাঠি নেবো, তাই ও মাথার দিকে গিয়ে নিয়ে নিচ্ছি, সেইটা নিলাম।
এবার
সৌরভ তো সকালবেলার থেকে ভিজবে ভিজবে করে সুযোগ পাইনি, এখন আবার জাল পাতবো জাল পাতবো বলছি, তোর আসতে হবে না, তাও পেছন পেছন আসছে, জাল পাতবে নাকি দেখা যাক। মাছ ছাড়াবে কালকে, হ্যাঁ আমি যখন জাল তুলবো মাছ ছাড়াবে।
এগুলো তো আনা ছিল, তো এগুলো আগামীকাল ফিটিংস করবে, ওই জন্য এখানে তুলে রেখে দিয়ে গেছে। ওটা কি হচ্ছে? ওটা একটা বোতল ছিদ্র করেছে, করে আর সারা জায়গাতে জল স্প্রে করছে।
আমার নাম এস এস এই যে মা, আমার নাম কি তোমার নাম?
ও এস পি এইসব লিখছে জল দিয়ে ডিজাইন করে, বুঝতে পারছো?
হুম
ওই দেখো উপরে এস আর ওই নিচে পি করেছে।
বসিয়ে দিয়েছি।
খুব সুন্দর, খুব সুন্দর। মাছ চড়ায় উঠলে এখানে বাঁধবে নাকি?
হুম
এই জায়গাটা আগে একটু পরিষ্কার করতে হবে দুই পাশ সাইড করে। আজ ফার্স্ট টাইম তো, এখানে তো অনেকদিন পাতা হয় না, সেই রিমেল ঝড়, রিমেল ঝড়াই তো তখনই তো পেতেছে, তার আগে
হুম তার আগে এখানে দেখেছো ওই ধান পড়ে গাছ হয়েছে, তাতে আবার সেই ধান আবার ফুলে বের হয়েছে।
গত বছরে।
হ্যাঁ, ওই না ধান ফুলে বের হয়েছে।
আমি কিন্তু জায়গা তৈরি করছি, হচ্ছে না হলে বলবে।
করো, হচ্ছে মানে।
হ্যাঁ
হুম
ধানের ভিতরে পাচ্ছি যা, এ দেখো দেখ,
হুম আপনার আমাদের পুকুরে সূর্যাস্তের ছবিটা দেখুন।
এক একদিন এক এক রকম দেখতে।
একদম।
তুমি তো আগে আগে গিয়ে কিছুটা করে দিচ্ছ দেখতে পাচ্ছি, তুমি তো আমার পথ দেখাচ্ছ,
হ্যাঁ, পথ তোমাকে না, অনেক মানুষকেই দেখাচ্ছে।
আগে আগে ঠিক করে সোজা করে দিয়ে যাচ্ছে, সেই পথেই আমি হেঁটে চলেছি।
সোজা পথে চলাটা সহজ, কিন্তু পথ তৈরি করে যাওয়াটা কঠিন।
তাই তো দেখো পথটা কে করলো?
হুম, তুমি করলে
আমি করলাম। তুমি যাই করো না কেন পথ আমি করলাম।
একদম। জাল জড়িয়ে নেই তো?
সেই পেতে আর তুলে গুছিয়ে রেখেছিলাম। এগুলো গত বছরের জাল, এবছর আবার কিছু জাল কিনতে হবে।
নদীর চরে জোয়ারের ওঠার আগে জাল পাতলে কেমন হয়?
হাওয়াই জাল দারুণ দারুণ হয়, কোন দিন কি বেঁধে পড়ে থাকবে তার কোনো ঠিক নেই।
হাওয়াই জাল একটু লম্বা টাইপের। হ্যাঁ, আমার বড় মাছের দরকার নেই, পার্শে মাছটা চললেই হবে।
কপাল খুলতে পাশে মাছ ওই ঝড়ার মুখ দিয়ে নামে, তুমি ওটা করলে হয়, অসুবিধা।
হুম,
একটু ধরো, ধরে ওই মাথায় চলে যায়,
ধরলাম।
সোজা অন্যদিকে যাবে না, এই মাঝখান থেকে যাবে।
কেন না জানো
আচ্ছা,
হচ্ছে, আমি ওই মাথায় একটা খোঁটা মেরে আর দিয়ে আসলে ভালো হতো। আবার যাব।
তুমি যে জাল এনেছো এই জাল পাতা, এর থেকে ঘন জাল দিতে হতো গো এখানে,
হ্যাঁ এই জাল আর এর থেকে একটা বড় আছে, আর নেই গো।
তাহলে কি হবে, বেকার হবে। এত বড় জালের এত বড় ফাঁস, মানে বড় শোল মাছ ছাড়া, মাগুর মাছ ছাড়া, এতে মাছ পড়লে মোটামুটি সেগুলো সব সাইজের হবে।
আচ্ছা তুমি চল যাও, চল যাও, আচ্ছা চল যাও দেখি, তারপর দেখি। টানো টানো টানো,
আর কত যাবো গো?
যাও, এখনো যাবে। ওই মাথায় পাইয়ে দাও।
পাইয়ে দিলাম,
ব্যাস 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 ব্যাস, থামো থামো থামো।
থামবো?
মাছ সব চড়াই উঠে গেছে এখন। এই যা রোদ বেরোচ্ছে এখন, আবার দেখো রাত্রি যদি বৃষ্টি না হয় তাহলে বেকার হবে।
হুম, বৃষ্টি হয়
আর যা ভাব বুঝতে পারছি বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে কিছু না কিছু তো বাদবে, আর কি বাদছে তো এখন তো আর দেখা যাবে না, সকালবেলা দেখা যাবে,
যদি বাদে তাহলে দেখতে পাবেন, আর যদি না বাঁধে তাও দেখতে পাবেন।
তাও দেখতে পাবেন নাকি?
হুম
দেখতে হয়তো পাবেন না, তখন হয়তো শুনতে পাবেন যে কিছু পাবেননি।
হুম, খবর পাবেন। আর একটু জল না হলে মাছ হবে না।
সবে তো আজকের এই ভোরবেলার থেকে আর এই বৃষ্টি হলো, তা সে তো মাঠে জল হয়নি তো, এ তো তো পুকুরের জলেই যা।
হুম হুম, না ধরে বাঁধ। একটা মাছ রাঙা এসে বসেছে দেখো, ওই যে,
হুম, ও সারাদিন ধরে খেয়েছে, খেয়ে এখন উপরের দিকে তাকাচ্ছে, নিচে আর চোখ নেই, জল নেই বেশি।
এটা চেপে দিয়ে আস।
চেপেই তো দিলাম, যাওয়ার সময় দিচ্ছি, আসার সময় দিচ্ছি। জাল পেতে দিলাম, এখন দেখা যাক ওপরওয়ালা ভরসা কি দাঁড়ায়। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।